আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় নথি হিসেবে উপযুক্ত কর্তৃপক্ষের জারি করা স্থায়ী বাসিন্দা শংসাপত্র গ্রহণযোগ্য হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। নির্দিষ্ট নিয়ম মেনে জেলা শাসক বা সমতুল কর্তৃপক্ষ এবং মহকুমা শাসকদের দেওয়া স্থায়ী বাসিন্দা শংসাপত্রই এসআইআর এর ক্ষেত্রে গ্রহণযোগ্য নথি হিসেবে বিবেচিত করার জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে এক চিঠিতে কমিশনের তরফে জানানো হয়েছে। এর বাইরে অন্য কোনো কর্তৃপক্ষের জারি করা নথি গ্রহণযোগ্য হবে না বলেও স্পষ্ট করে দিয়েছে কমিশন। রাজ্যে এসআইআর এর শুনানি প্রক্রিয়ার সময়সীমা বাড়ানোর জন্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছে। ওই সময়সীমা 14ই ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানোর আবেদন জানিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল কমিশনকে চিঠি পাঠিয়েছেন। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী গতকালই শুনানির সময়সীমা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু মুখ্য নির্বাচনী আধিকারিক জানান, এখনো পর্যন্ত সব জেলায় 100% শুনানির কাজ শেষ হয়নি। কলকাতা উত্তর, দক্ষিণ 24 পরগনা, মালদা, কার্শিয়ং সহ কয়েকটি জায়গায় 3 থেকে 4% কাজ এখনো বাকি। তাই শুনানির মেয়াদ বাড়ানোর আবেদন করা হয়েছে। কমিশনের এই সময় বৃদ্ধির অনুমোদন দিলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনও নির্ধারিত 14ই ফেব্রুয়ারির পরিবর্তে সপ্তাহখানেক পিছিয়ে যেতে পারে বলে তিনি জানিয়েছেন। দেশের উত্তর পূর্বাঞ্চলের সংযোগ ব্যবস্থাকে আরো মজবুত করতে ভারতীয় রেল শিলিগুড়ির কাছে নতুন একটি ভূগর্ভস্থ রেলপথ নির্মাণের পরিকল্পনা করেছে। প্রস্তাবিত নতুন লাইনটি শিলিগুড়ি করিডোর দিয়ে যাবে। 3 মাইল হাট থেকে রাঙাপানি এবং সেখান থেকে বাগডোগরা পর্যন্ত সম্প্রসারিত হবে লাইনটি। কৌশলগতভাবে সংবেদনশীল এই করিডোরে সুরক্ষিত, নির্ভরযোগ্য ও নিরবচ্ছিন্ন রেল সংযোগ নিশ্চিত করাই এই প্রকল্পের লক্ষ্য বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। এই করিডোরটি প্রায় 22 কিলোমিটার চওড়া একটি সংকীর্ণ ভূখণ্ডের মাধ্যমে মূল ভারতকে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সঙ্গে সংযুক্ত করে। নেপাল, ভুটান ও বাংলাদেশ লাগোয়া আন্তর্জাতিক সীমান্তের কাছাকাছি থাকা এই আন্ডারগ্রাউন্ড রেল লাইনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। উত্তর দিনাজপুরের বাঙালবাড়ি এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি মেনে রাধিকাপুর হাওড়া কুলিক এক্সপ্রেস ট্রেনের বাঙালবাড়ি রেল স্টেশনে আনুষ্ঠানিকভাবে স্টপেজ চালু হয়েছে। সবুজ পতাকা নাড়িয়ে ট্রেনের স্টপেজের শুভ সূচনা করেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। এর ফলে বাঙালবাড়ি সহ পার্শ্ববর্তী এলাকার কয়েক হাজার সাধারণ মানুষ উপকৃত হবেন। ইঞ্জিনিয়ারিং, ওভারহেড ইকুইপমেন্ট এবং সিগন্যাল সিস্টেমের রক্ষণাবেক্ষণ কাজের জন্য পূর্ব রেলের হাওড়া ডিভিশনে আজ ট্রাফিক ব্লক রয়েছে। এর ফলে ট্রেন চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। আজ হাওড়া থেকে 3টি, ব্যান্ডেল থেকে 2টি, বর্ধমান, তারকেশ্বর ও কাটোয়া থেকে একটি করে লোকাল বাতিল রয়েছে।
পঞ্চায়েত স্তরে প্রশাসনিক স্থায়িত্ব, সুষ্ঠু পরিষেবা নিশ্চিত করতে ত্রিস্তরীয় পঞ্চায়েতে শীর্ষ পদাধিকারীদের অপসারণ সংক্রান্ত নিয়মে বদল আনা হচ্ছে। এই উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত আইনের একটি সংশোধনী গতকাল রাজ্য বিধানসভায় গৃহীত হয়। পশ্চিমবঙ্গ পঞ্চায়েত সংশোধনী বিল 2026 শীর্ষক ওই বিলে নির্বাচিত হওয়ার প্রথম 3 বছরের মধ্যে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের প্রধান পদাধিকারীদের অপসারণ করার জন্য তলবি বৈঠক ডাকা যাবে না বলে প্রস্তাবে উল্লেখ রয়েছে। এদিকে এই বিলটিকে ঘিরে প্রশ্ন উঠছে বিরোধী মহলে। রাজ্যের ক্ষমতা থেকে সরে যাওয়ার পরিস্থিতিতে এই বিলের মাধ্যমে পঞ্চায়েতগুলিতে ক্ষমতা ধরে রাখা শাসক দলের পক্ষে সহজ হলো বলে মনে করা হচ্ছে। রাজ্যের তৃণমূল কংগ্রেস বিধায়কদের বিরুদ্ধে দুর্নীতি অপশাসনের অভিযোগ তুলে গতকাল বর্ধমানে চার্জশিট পেশ করেছে বিজেপি। বর্ধমান দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন করে বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় বর্ধমান উত্তর ও মন্তেশ্বর এই দুটি বিধানসভার বিধায়ক ও নেতাদের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তোলেন। উত্তরে বাতাসের প্রভাবে রাজ্যের প্রায় সব জায়গাতেই তাপমাত্রা হঠাৎ করে কিছুটা কমে যাওয়ায় শীতের আমেজ বজায় রয়েছে। আলিপুরে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 14.5 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে প্রায় 2.5 ডিগ্রি কম। দক্ষিণ কলকাতার গোল পার্কের কাঁকুলিয়া রোডে গন্ডগোলের ঘটনায় এ পর্যন্ত 23 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও মূল অভিযুক্ত সোনা পাপু এবং বাপি হালদার পলাতক। রাজ্যের রেল পরিকাঠামোর উন্নয়নে দুটি রোড ওভারব্রিজ এবং একটি নতুন ট্রেন পরিষেবার সূচনা হচ্ছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে সিউড়ি রোড ওভারব্রিজের উদ্বোধন ও কুমারপুর রোড ওভারব্রিজটি জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। একই অনুষ্ঠানে আসানসোল বোকারো ট্রেন পরিষেবারও সূচনা হবে। কল্যাণীতে অন্ধ্রপ্রদেশের বিরুদ্ধে 5 দিনের রঞ্জি ট্রফি ক্রিকেটের কোয়ার্টার ফাইনালে আজ বাংলার শেষ খবর পাওয়া পর্যন্ত 5 উইকেটে 238 রান করেছে। সুদীপ ঘরামি 135 এবং সুমন্ত গুপ্ত 33 রানে অপরাজিত রয়েছে। বাংলা এখনো 58 রানে পিছিয়ে। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর গ্রামীণ সংবাদ দুপুর 12:30টায়।